ভিডিও শুরু করার আগে বলি, আমি খুব খুশি হয়েছি। খুশি এই কারণে হয়েছি, আজকে সকালবেলা প্রিয়ার একটা ভিডিও দেখলাম। প্রিয়া লিটারালি রিম্পাদির জন্য অপেক্ষা করছিল যে এত কিছু সিচুয়েশনের মধ্যে রিম্পাদি কেন ভিডিও করছে না। এই কথাটা প্রিয়া আমার কাছে অনেক বড়, জানো। ভিডিওতে বাকি যা কথা বলেছো সেটা নিয়ে তো অবশ্যই বলবো, কিন্তু তুমি শুরুতে যখন এই কথাটা বলেছো না, আমার মনটা এমনিই গলে গেছে। মানে তারপরে তুমি যদি গালিও দাও মানে গায়ে লাগতো না, এরকম একটা ব্যাপার আর কি। খুব ভালো লেগেছে আমার এটা শুনে যে রিম্পাদির জন্য তুমি অপেক্ষা করেছো, যে এত সিচুয়েশনে রিম্পাদির কোনো পয়েন্ট অফ ভিউ কেন রাখছে না রিম্পাদি, কেন কোনো নেগেটিভ বা পজিটিভ কিছু বলছে না। দেখো, আজকে তোমরা একটা সো কল বড় ব্লগারের ট্যাগ নেওয়া, তারপরে গিয়ে আমার নাম নিচ্ছ, সেটা না। সঠিক জায়গাটা কোনো মানুষের মনে করতে পেরেছি। আমাকে যারা নিত্যদিন দেখে, দিদিভাইরা যারা আমাকে ভালোবাসে, সেই ভালোবাসাটা তো আমার পরম পাওনা। কারণ মা বাবা, স্বামী, সন্তানের পর যদি এত ভালোবাসা আমি পেয়ে থাকি, সেটা আমার এই ইউটিউবের এই মানুষগুলোর কাছ থেকে। যে ফ্যামিলিটা আমি তৈরি করতে পেরেছি, আমি বলবো না খুব বড়, এই সতেরো হাজারের যে এই যে পরিবারটা, এই পরিবারের মানুষগুলো সত্যিই খুব ভালোবাসে। ভুল হলে যেমন মায়ের মতন শাসনও করে, দীপ্তিদি তো সেই লেভেলে গিয়ে শাসন করে, ঠিক আছে, সেটা যেমন, আবার যখন ভালোবাসে মন উজাড় করে ভালোবাসে প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ। আর আমার কাছে এটা পরম পাওনা। সেরকমই প্রিয়া, যখন তুমি বললে যে তুমি রিম্পাদির জন্য ওয়েট করছিলে, আমার খুব ভালো লাগলো। বিশ্বাস করো, চারিদিকে এই অন্য কন্টেন্ট নিয়ে ব্যস্ত থেকে আমি তোমার বিষয়টা দেখছিলাম, তারপরেও মানে আমি কিছু বলবো করে আমার আর মানে টাইম ম্যানেজ করতেই পারছিলাম না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম অবশ্যই করে। ভিডিও হয়তো অনেক পরে আসতো, কিন্তু প্রিয়ার ভিডিওটা যেহেতু দেখলাম মনে হলো দুটো কথা বলি। প্রথমেই প্রিয়াকে বলবো যে যদি আমার কোনো কথায় তোমার খারাপ লেগে থাকে প্রিয়া, অবশ্যই করে সরি। রিম্পাদির তরফ থেকে একটা বড় সরি যদি কোনো কথায় ভুল মানে খারাপ লেগে থাকে। তোমাকে খারাপ লাগানোটা অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য না, তুমি ভালো করে জানো যেটা তুমি বললে যে রিম্পাদি যথেষ্ট ভালোভাবে আমাকে বোঝানোর চেষ্টা করে, সেটা তুমি জানো। আমি সব সময় চেষ্টা করি ভালোভাবে নিজের ভালোবাসার মানুষগুলোকে বোঝানোর। ভুল করে না, আরে আমরা কি ভগবান নাকি? মানুষ মানেই সে ভুল করবে, ভুল করে করে সে শিখবে। হুম, কেউ একটু কম, কেউ একটু বেশি, তাই তো?
তো প্রিয়া, যে কথাটা তুমি বলেছো, যেটা আমি বলেছি যে এই মুমেন্টটায় তোমার অভিজিৎকে দূরে রাখাটা ঠিক হয়নি, হুম, পরকীয়ার যে বিষয়টা তুমি বললে দিদিভাই আজকে তো ও আমার কাছে থাকলেও করতো, একদম তোমার এই কথাটার সাথে আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সহমত পোষণ করি, একদম সহমত পোষণ করি। যে সম্পর্কটা চলে যেতে চায় তাকে কখনো জোরাজুরি করে ধরে রাখতে নেই, কারণ ও তোমার কাছে থাকবে না, তাই তো সে চলে যেতে চাইছে। আজকে যদি সে থাকতো তাহলে তুমি বলো না বলো সে এমনিই থাকবে। বিষয়টা আমি সেটা অ্যাকচুয়ালি বলতে যাইনি, বলতে এটা চেয়েছি কি বলতো, যেহেতু মানুষ কাছে থেকেও এরকম ভুল করছে, আজকে যে মানে আমরা সম্পর্কগুলোকে প্রতি পদে ভালো ভালো সম্পর্কগুলোকে ভেঙে যেতে দেখছি, সেখানে অভিজিৎ সম্পূর্ণরূপে তোমার চোখের আড়ালে রয়েছে। আমার বলার ধর মানে উদ্দেশ্যটা এটা ছিল যে এখন যে সিচুয়েশনটা তোমার যাচ্ছে, একটা প্রেগনেন্সির এমন একটা স্টেজে তুমি যাচ্ছ, এখন সেকেন্ডে সেকেন্ডে মুড সুইং হবে। আর এটা বলার বিষয় না, তুমি অলরেডি একটা সন্তানের মা, তুমি ভালো করে জানো প্রেগনেন্সির সময় হরমোনাল নানান রকমের চেঞ্জেস হয়। তো একটা নারীর মাথা, মন, মস্তিষ্ক কখন কোন দিকে ডাইভার্ট হবে খুব মুশকিল, খুব মুশকিল, বোঝা খুব দায়। আজ এটা ভালো লাগছে, সেকেন্ডের মধ্যে ওটা ভালো লাগবে না, এটাই বাস্তব, এটাই ফ্যাক্ট। হুম, আমার বলার উদ্দেশ্য ওখানে। আজকে আয়ুষকে তুমি নেগলেক্ট করছো কখনো না, কারণ একটা মা কখনো নেগলেক্ট করতে পারে না তার সন্তানকে। তুমি তাকে ভরপুর সময় দিচ্ছ, যখন যেখানে শাসন করার দরকার একশো পার্সেন্ট শাসন করবে। আর বাচ্চাদের এটা ধর্ম, যখনই বাচ্চারা দেখবে একা বসে থাকে তখন মাকে মনে পড়বে না, কিন্তু যখন দেখবে যে মা কারোর সাথে কথা বলছে, সেটা ফোনে হোক, সেই সময় এসে ওরা বলবেই, এটা ওদের ধর্ম, এটা কোনো বাজে না। এবার সেই সময়টা যদি তাকে তুমি সঠিক জিনিসটা সঠিকভাবে শেখাও, এটা একদম সত্যি জিনিস, এটা সত্যি কথা। তখনই একটা ধমকি দিয়ে যে ভালোবাসবে সে শাসন করতে পারবে না, আমি তো এই কথাতেই একদম এগ্রি করি না। যে ভালোবাসবে সে, মানে কথাতেই আছে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। এটা এটা একটা জাস্ট উদাহরণ, এটা বোঝানোর জন্য যে যে ভালোবাসবে সে তোমাকে বকতেও পারবে, তোমার অন্যায়টা দেখলে তোমাকে শাসনও করতে পারবে। সন্তানদের এই ছোট ছোট ভুলগুলোকেই আমরা যদি পয়েন্ট আউট এখন থেকেই করি, ওরা সেই জিনিসগুলোকে সঠিক ওয়েতে গিয়ে শিখবে। সেই রেসপন্সিবিলিটিটা আর এই প্রাথমিক শিক্ষাটা আমরাই বাড়ি থেকে দিই, মারা যেহেতু বেশি সময় তাদের সাথে কাটায়, এটা বাস্তব। তুমি যতটা পজিটিভ থাকবে প্রিয়া, ততটাই পজিটিভিটি তোমার ওই আসছে যে সন্তানটা তার উপরে পড়বে। তুমি সবসময় জানো যে রিম্পাদি নেগেটিভিটি একদম পছন্দ করে না, আর সামনের মানুষটাকেও কিন্তু সেই পজিটিভ থাকারই সিদ্ধান্ত দেয়। আমি কিন্তু খুব বাস্তববাদী, জানো তো, আমি যে কোনো জিনিসের জন্য মেন্টালি প্রিপেয়ার থাকি। আমি জানি এটা হওয়ার ছিল তাই হয়েছে, এটাকে মেনে নিতে হবে, আমি এই ওয়েতে চলার চেষ্টা করি। তাই সেখানে আমার বলার একটাই উদ্দেশ্য, এই সময়টা এই কারণে ভুল ছিল, তুমি আগে চেষ্টা করোনি সেটা একরকম, অবশ্যই চেষ্টা করেছো, ঠিক আছে, কিন্তু এখন যে সময়টা এসে তুমি চেষ্টা করছো, this is a too much vital মানে সিচুয়েশান। কারণ তুমি এখন প্রেগনেন্ট, প্রেগনেন্সিতে মানুষের শারীরিক নানান রকমের পরিবর্তন হবে সেকেন্ডে সেকেন্ডে, এই শরীর খারাপ লাগছে, এই ভালো লাগছে, এইটা ইচ্ছা করছে, সবটা এক হাতে মেনটেন করা খুব সমস্যা হয়ে যায়। এই এক্সপিরিয়েন্সটা আমি করেছি বলেই তোমাকে আজকে এই কথাটা বলতে পারছি প্রিয়া। আজকে তোমার সুযোগ আছে, অভিজিৎ তোমার পাশেই থাকতো, তুমি এই মুভমেন্টটায় ওকে দূরে পাঠিয়েছো। তাই আমার হাজব্যান্ড উইকলি বাড়ি আসে, সবাই জানে। সেই মুমেন্টে যখন ছোট ছেলের বেলায় আমি কনসিভ করি, সেই সময় কিন্তু চিনুর টাইমে মিস্টার ঘোষকে আমি এক বিন্দু পাইনি, এক বিন্দু পাইনি। সে উইকলি যেমন আসতো সেরকম আসে। আমি ফাইনাল মান্থের ডেটটা, ডেলিভারি ডেট আনতে আমি নিজে গেছি ন মাসে টোটো করে। ডক্টর যেহেতু আমাদের একদম ফ্যামিলি সাথে ভালো একটা রিলেশান, তো সেখানে দাঁড়িয়ে ম্যাডাম আমাকে বলছে যে হ্যাঁ রে, তোকে আজকেও একাই আসতে হলো। মানে আমি প্রত্যেকবার চেক আপে আমি একা গেছি, কারণ চেক আপের ডেট এমন সময় দিত মিস্টার ঘোষের সম্ভব হতো না থাকা। হ্যাঁ, মা অবশ্যই করেছে, মা সানিকে সেই সময় সামলেছে, মা সুস্থ ছিল। বাট বাকি জিনিস তোমাদের কি বলবো, আমি ওই কুচিনার মাথা পরিষ্কার করব বলে উঠে পড়েছি স্ল্যাবের ওপর কিচেনের, নামতে আর পারছি না, কারণ অলরেডি আট মাসের পেট, মানে সেই নিয়ে নামা। মানে আমি প্রত্যেক দিন বাজার করতাম, টাটকা জিনিস যেতাম, টাটকা জিনিস খেতাম। হুম, শ্বশুরমশাইও অনেক করে দিয়েছে, এবার বয়স্ক মানুষ, তাকেও তো সবসময় বলতে ইচ্ছা করে না, শাশুড়ি মায়েরও বয়স, রোজ রোজ তাকে বলাও সম্ভব না। আর আমি নিজে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতাম। আমি যখন রেগুলার বাজারে যাই, একদিন ফেরার পথে আমাদের এখানে যে ঝাড় দেয়, রাস্তা ঝাড় দেয় যে ওই দিদি, হুম, তোমরা বিশ্বাস করবে না, পাড়ায় হেন কোনো মানুষ নেই যার সাথে আমার ভালো সম্পর্ক নেই, প্রত্যেকটা মানুষ। ওই দিদিভাই রোজ আমাকে দেখতো যে আমি বাজার থেকে ফিরি। একদিন আমাকে ডাক দিয়েছে, ও দিদিভাই তোমাকে একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ বলো না। বলছে তোমার বাড়িতে কেউ নেই, তুমি এইরকম ভরা মাসে বাজার করতে যাও, দেখি আসো, শরীরে অসুবিধা হয় না? আমি বললাম না, ওই যে ওপরে যে আমার গণপতি বাপ্পা বসে আছে, সে সর্বদা সেখানে টেক কেয়ার করেছে। এই যে আমার চিনু, মানে আনফর্চুনেটলি ডেটটা মানে রবিবারই পড়েছে, রবিবার পড়েছে। সেখানে মিস্টার ঘোষ অনেক চেষ্টা করতেন থাকার, কিন্তু উনি যে পজিশনে যে চাপের মধ্যে দিয়ে যান না, ওনার হয়ে ওঠে না, হয়ে ওঠে না। আর আমি একদম আতুসি না, আমি উহ আহ, আমার কখন কাটে কখন ফাটে আমি ফিরেও তাকাই না। এই জিনিসটা ইনবর্ন, সেই জিনিসটা আমার বড় ছেলে আবার পেয়েছে। আমার বড় ছেলের মধ্যে উহ আহ আউ ছুটকেটা আবার একটুখানি আতুসি।
এইগুলো আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। দেখো, যখন সুযোগ থাকে না তখন কিছু করার থাকে না, বাট যদি সুযোগ থাকে যে কেউ আমাকে টেক কেয়ার করবে, যে আমাকে ভালো রাখবে এই সময়টা, কারণ যতটা সাবধানে থাকা যায় সেইটার সুযোগ কখনো হাতছাড়া করতে নেই প্রিয়া। আমার বলার উদ্দেশ্য এটাই ছিল। রিম্পাদি, তুমি ভালো করে জানো, কখনো কখনো চায় না যে কখনো কোনো কিছু খারাপ হোক। আমি সবসময় চাই তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সুখী থাকো, আয়ুষ ভালো থাকুক, অভিজিৎকে নিয়ে তুমি সুখী হও, আসছে যে পুচকেটা সে সুস্থভাবে এই পৃথিবীর আলো দেখুক, আমি এটা চাই। তো এইটুকুই আমার বলার উদ্দেশ্য ছিল। আদার্স তোমাকে কোনো রকম কষ্ট দেওয়ার বা কোনো কিছু এ করার কোনো রকম ইচ্ছা আমার নেই বা কোনো ইন্টেনশনও ছিল না। আশা করি সেটা তুমি জানো আর সেটা তুমি বোঝো। তো যাই হোক, খুব সাবধানে থেকো। ভালো লাগলো তুমি যে রিম্পাদিকে এইটুকু মনে রেখেছো যে হ্যাঁ রিম্পাদিকে আমার ভালো লাগে, রিম্পাদির জন্য আমি অপেক্ষা করছিলাম কবে ভিডিও করবে। It's means a লট আমার কাছে, বুঝেছো? ভালো খাও, ভালো চিন্তা করো, নেগেটিভিটি থেকে দূরে থাকো প্রিয়া। এমন দিনও গেছে আমি তোমাকে বলেছি প্রিয়া দেখবে না কারোর ভিডিও, দরকার হলে আমার ভিডিও দেখবে না, তুমি জানো আমি বলেছি। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যখন বলবো একটু লাউডলি বলবো, একটু নেগেটিভিটি থাকবেই আমাদের কথাবার্তার মধ্যে, মানে নেগেটিভিটি অর্থে মানে বলার ধরনটা, তো সেগুলো দরকার নেই। ভালো দেখবে, ভালো খাবে, ভালো চিন্তা করবে, আর এই সিচুয়েশানটাকে ওভারকাম করার চেষ্টা করো, অভিজিৎকে পুনরায় আনার চেষ্টা করো, কারণ এই সিচুয়েশানটা, এই টাইমিংটা খুব ভাইটাল তোমার পক্ষে, তোমার পরিবারের পক্ষে, আয়ুষের জন্য। বুঝতে পেরেছো তো? সম্পূর্ণ একা তোমরা, এই অর্থেই বলা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আমি বোঝাতে পেরেছি প্রিয়াকে, আর আমি জানি আমার এইটুকু ভরসা আছে যে প্রিয়া বুঝবে, তাই তো? তো চলো একদম সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রবিবার।